আজকের এই মাহফিলের জন্য যা কিছু দায়ী, এর ভিতরে একটা দায়ী হলো এই ইলেকট্রিক মিডিয়াগুলো। ইলেকট্রিক মিডিয়াগুলো কোন একটা বক্তা হাসি রহস্য বা এরকম অঙ্গভঙ্গির বিভিন্ন কথা, ওই যে কিছু শব্দ মুরব্বী আবার বলে এহে এহে, এই শব্দগুলা তারা বেশি করে প্রচার করে। কেন? যে এই শব্দগুলা যদি প্রচার করা হয় তাহলে তার ভিউ বাড়বে, তার টাকার ইনকাম বাড়বে। কিন্তু ইসলামের যে বারোটা বাজতেছে, কোরআন হাদিসের যে বারোটা বাজতেছে, এই খেয়াল তার ভিতরে নাই। কারণ তার ভিতরে এই ফিতনা ঢুকছে। বলেন তার ভিতরে কি ঢুকছে? জোরে বলেন কি ঢুকছে? তার ভিতরে যদি ফিতনাই না ঢুকতো তাহলে সেই জিনিসগুলো প্রচার করতো না। কারণ হলো যে এই হাসি রহস্যের পাত্র যদি এই মাহফিলগুলো হয়, অদূর ভবিষ্যতে এই মাহফিলগুলো হাসি রহস্যের পাত্র হবে, মানুষ মাহফিলে আসবে। তাহলে বোঝা গেল তার অন্তরের মধ্যে কি ঢুকছে? বলেন কি ঢুকছে? এরপরে সামনে আসেন, এই ফিতনা যাদের অন্তরের ভিতরে ঢুকছে, আল্লাহর নবী বলেন কালকুজি মাহজিয়ান লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইনকিরু মুনকারান। সবচেয়ে বড় বিপদের কারণ হলো যেই ব্যক্তিরা ঘুমন্ত ব্যক্তিদের উপরে অস্ত্র সজ্জে সজ্জিত হয়ে তাহাজ্জুদের সময় আক্রমণ করছে, এই লোকগুলা এমন ফিতনা তাদের অন্তরের মধ্যে ঢুকছে, কোনটা ভালো কোনটা মন্দ এই বিচার করার ক্ষমতা তাদের মধ্যে নাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ভালো এবং মন্দ কোনটা, আমি যে কাজটা করতেছি এটা কতটুকু ভালো, এই এই পার্থক্য যদি করার মতো অনুভূতি থাকতো তাহলে ঘুমন্ত ব্যক্তির উপরে কোনো কাপুরুষ আক্রমণ করে? জোরে বলেন করে? এই জন্য ভাইরা আমার, এখন কি হবে? ইল্লা মা উশরিবা মিন হাওয়া। এখন সে চলে কি, তার ভিতরে একটা খারাপ নফস আছে। জোরে বলেন তার ভিতরে কি আছে? জোরে বলেন কি বস কি? ফিতনা ঢোকার কারণে তার অন্তরটা এখন এরকম ভাবে এমন হয়ে গেছে, এত কালো হয়ে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ এটার পার্থক্য করাতে সে পারে? জোরে বলেন সে পারে? এজন্য আমার ভাইরা, আমার কথা হলো আজকে উদাত্ত আহ্বান আমি করব, সেটা হলো এই যে আল্লাহ রসুল বলছেন তোমরা আমলের প্রতিযোগিতা দাও। এ আমার ভাইয়েরা, কখনো যেন আমাদের অন্তরের ভিতরে এই ফিতনা না ঢুকে। যখনই ফিতনা ঢুকবে তখনই আমরা ওলামায়ে কেরামের সাথে আলোচনা করব, তাওবা করে নিব। যখন এরকম মানুষ তাওবা করে সে যেন কোনো গুনাই করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সবই না অনুরোধ করব, ফিতনা হইতেছে আরো হবে, কি পরিমাণ ফিতনা যে হবে এটা বর্ণনা দিয়ে শেষ করার মতো নয়। আল্লাহ রসুলই বুঝাইতে গিয়ে বলছেন এটা আঁশের মতো, এটা এত ফিতনা হবে এত ফিতনা হবে বলে বোঝানোর মতো নয়। এখন ভাইয়ের আমার, আমরা যদি মারা যাই আমাদের আমলনামা কি বন্ধ হয়ে যাবে না চলতে থাকবে? সবাই বলেন কি যদি বন্ধ হয়ে যায়, আর আল্লাহ না করুক যদি মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, আল্লাহ না করুক, আল্লাহ যদি সূর্যকে অনুমতি না দেয় তুমি আর উঠতে পারবা না, তাহলে আপনার আমার ধ্বংস অনিবার্য কিনা? জোরে বলেন, অনিবার্য কিনা? আমার মা বোনেরা বয়ান শুনতেছেন, এটা মহিলা মাদ্রাসা, তো মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে হয়। মা বোনদের উদ্দেশ্যে কথা হলো আমার ক্লিয়ার, সেই মেসেজটা হলো আমরা এখানে যারা এসেছি আমরা কেউ নবীর মেয়েও না, নবীর স্ত্রীও না। কথা ঠিক কিনা? জোরে বলেন, আমরা মায়েরা যারা আসছি আমরা নবীর মেয়েও না, নবীর কি, নবীর স্ত্রীদের মধ্যে হ্যাঁ সবচেয়ে ধনবান আরবের ধনাঢ্য মহিলার নাম হলো হযরত খাদিজাতুল কুবরা। তিনি এত সম্পদের মালিক ছিলেন, তার সময়ে গোটা আরব বিশ্বের মধ্যে এত ধনী মহিলা আর কেউ ছিল না। এই সবগুলো সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করছেন। কোন জায়গায়? জোরে বলেন, কথা বলেন, কোন জায়গায়? কার স্ত্রী? জোরে বলেন, কার স্ত্রী? নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন এমন অবস্থা, নামাজ আদায় করলেন, এখন জমিনের মধ্যে শুয়ে শুয়ে গড়ায়া গড়ায়া এমন ভাবে ক্রন্দন করতেছেন, যেই ক্রন্দন করার কারণে জমিনের ভিতর থেকে ধুলা ওড়া শুরু করছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ছোট, বলার মতো তার এখনো মুখ ফুটে নাই। মায়ের কান্না দেখে এরকম ভাবে নিজেকে নিজে সামলাতে পারলেন না, তিনি অস্থির হয়ে গেলেন, বেচৈন হয়ে গেলেন। মা এমন ভাবে কান্না করতেছে, কোনোভাবেই কান্না থামায় না। এখন আমি কি করব? খুঁজে খুঁজে নবীজিকে বের করছে। নবীজি কাবার চত্বরের মধ্যে ইবাদতে মগ্ন ছিলেন। মুখে বুঝায় বলবেন, এতটুকু ছোট, বুঝিয়ে বলতে পারেন না। এখন নবীজির জামা মুবারক ধরে বাড়ির দিকে টানা হিসরা করতেছেন। নবীজি বুঝে গেছেন কোন বড় ধরনের ঘটনা ঘটেছে। নবীজি বাড়িতে আইসা দেখেন হযরত খাদিজাতুল কুবরা এমন ভাবে গড়ায়া গড়ায়া কাঁদতেছেন, ধুলা উঠতেছে। নবীজি এবার সান্ত্বনা দিয়া বলতেছে, ও খাদিজা, তুমি এভাবে ক্রন্দন করছো কেন? এখন বলছে, নবী গো, আপনি নামাজের পরে মাঝে মধ্যে একটু কবরের মোরাকাবা করতে বলছেন। আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার মধ্যে যখন আমার কোনো বালা মুসিবত হয়, আপনি এগিয়ে আসেন, আমার আত্মীয় স্বজনরা এগিয়ে আসে। আপনি বলছেন কবর প্রতিদিন ডাক দিয়া বলে, খাদিজা, আনা বাইতুল জুলুমাত আনা বাইতুল ওয়াহিদা। ওই কবর প্রতিদিন সবাইকে ডেকে ডেকে বলে, আমি একাকীর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর। এরকম ভাবে দরজা নাই, জানালা নাই। ওই কবরের ভিতরে মুনকার নকির আসবে। ওই কবরের ভিতরে যদি আমি মুসিবতে পড়ি, আমার পাশে কেউ থাকবে না। এই জন্য আমি ক্রন্দন করি, আমার মালিক যেন আমার উপরে রাজি হয়ে যায়। আল্লাহর নবী সান্ত্বনা দিয়া বলে, খাদিজা, আমি আমার রবের কাছে তোমার জন্য দোয়া করব। ও খাদিজা, তুমি আর ক্রন্দন করো না, শান্ত হও। আল্লাহর নবীর সান্ত্বনায় তার মন মানায় না। কি জবাব দিবে? ওরে টাকা পয়সা জমি দারি আর কত করবি গাড়ি বাড়ি, খাট পালঙ্ক সোনার বাড়ি, কারে যাবি দিয়া রে কবর মাঝে যাইয়া, একলা একলা কেমনে রে থাকবি, ও তোর ভাই বন্ধু সারিয়া কবর দেশে যাইয়া, একদিন চুল পাকিবে দন্ত পড়িবে, ও তোর যৌবনে পড়ে যাবে ভাটি। সব কথা কিন্তু মনে থাকবে না, কিছু কিছু কথা মুখস্থ করেন আমার সাথে সাথে। এই যে আজকে দেখেন কাঁচা দাড়ি, আজকে আমাদের যারা পাশে সাদা দাড়িওয়ালারা পুজো হয়ে গেছে, বড়শির মতো বাঁকা হয়ে গেছে। নাতি রহস্য করে দাদাকে বলে, ও দাদা, এ বড়শির মতো হয়ে গেছো, এটা কয় টাকা দিয়ে কিনছো? তখন দাদা বলে, দাদারে অপেক্ষা কর, পয়সা লাগবে না, সময় হলে একটা ফ্রিতেই কি কথা বলে। আজকে যে যুবক আমি, আমার চামড়াগুলো স্কিন গুলো টান টান, এটা থাকবে না। জোরে বলেন এটা কি? এজন্য আমার সাথে সাথে বলেন, একদিন চুল পাকিবে দন্ত পড়িবে। বলেন সবাই, একদিন চুল পাকিবে দন্ত পড়িবে, ও তোর যৌবনে পড়ে যাবে ভাটি। ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে, ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে ও তোর রহিলা দালানের মাটি রে বন্ধু, কারাশায় বানাইলা ঘর বাড়ি, কারাশায় বানাইলা ঘর বাড়ি। হযরতে খাদিজাতুল কুবরা এমন ভাবে কাঁদতেছেন, মায়ার নবী তাকায় দেখেন খাদিজাতুল কুবরার উপরে মৃত্যুর ক্ষণ শুরু হবে এমন অবস্থা, মালাকুল মাউত এরকম ভাবে কাছাকাছি চলে আসছে। আল্লাহর নবী সান্ত্বনা দেয়, খাদিজা তোমার কি কষ্ট হয়? খাদিজাতুল কুবরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, পঁচিশটি বছর আপনার সাথে জীবন যাপন করেছি, আল্লাহর হাবিব গো আমায় ক্ষমা করে দিয়েন, আপনার খেদমত বেশি করতে পারি নাই। ওগো নবীজি, আমি আমার সব কিছু আপনার জন্য বিসর্জন দিতে চেয়েছিলাম, তারপরও কম হয়ে গেছে, আরো দেওয়ার উচিত ছিল। ওগো নবীজি, আপনার কাছে আমার তিনটা দাবি গো নবীজি। আপনি বলেছেন কবরের ভিতরে লাশ দাফন করার পরে মুনকার নকির আসবে, সওয়াল করবে। আমি এরকম ভাবে মুনকার নকির দেখিয়া প্রশ্নের জবাব ভুলিয়া যাইতে পারি। নবীগণ, যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের জবাব কমপ্লিট না হবে আপনি হাবিব আমার কবরের পাশ থেকে যাবেন না, ওয়াদা দেন। আল্লাহর নবী বলছেন, ওয়াদা দিলাম, আমি যাব না। এবার বলছে, নবীগণ, আপনি বলছেন কবর নাকি দুই দিক থেকে এমন জোরে চাপ মারে, ও গো নবীজি, এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকিয়া যায়। ও গো আল্লাহর নবী, আপনার পরিহিত একটা জামা মোবারক আমার সাথে আপনি দিয়া দিবেন কাপড়ের কাপড়ের সাথে, যাতে করে কবরের মাটি আমারে চাপ না দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মোবারক দিয়া নিজে স্বয়ং আমাকে কবরের মধ্যে দাফন করবেন, রাখবেন। আল্লাহর হাবিব বললেন, তোমার তিনটা দাবি আমি মঞ্জুর করলাম। এবার মৃত্যুর ক্ষণ শুরু হয়ে গেছে। আল্লাহর নবী খাদিজাতুল কুবরারে ডাক দিয়া বলে, খাদিজা তোমার কি কষ্ট হয়? আল্লাহর নবীর কথার প্রতি উত্তরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় কষ্ট হইতেছে। আল্লাহর নবী বলে, খাদিজা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। ওই যে তাকায়া দেখো, জান্নাতের গেটের মধ্যে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আলাইহিস সালাম তোমাকে নেওয়ার জন্য আগায় আসতেছে। ও খাদিজা, একটু ধৈর্য ধারণ করো, একটু ধৈর্য ধারণ করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বিবি মারিয়াম আলাইহিস সালাম জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় রইছে তোমার স্বাগত জানানোর জন্য।